আমাদের ঈদটা আমরা ভালোভাবে পালন করতে পেরেছি। আমাদের পার্শ্ববর্তী আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করি। আমাদের ভাইয়েরাও আমরা যখন নামাজ পড়ি তারাও দাঁড়িয়ে দেখে।
আমরা উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে সকাল থেকে কম বেশি মিষ্টিও বিতরণ করেছি। যাই হোক, আমরা খুব আনন্দিত আছি।
আজ আমি ঈদ সম্পর্কে গত দুদিন আগে আমি আমাদের ঈদ সম্পর্কে একটা লেখা লিখেছি, সেটা আমি একটু বলবো।
এটা হয়তো একমাত্র কোনো মানুষের আদেশ নয়, একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ তানারই আদেশ, আর তানাকে আমরা খুশি করার জন্য সব কিছু ত্যাগ করতে পারি এবং সেই মতন আমরা রোজা রাখি।
কেমন লাগছে আজকে ঈদের দিনে? জোরে বল।
আমাদের ভালো লাগছে, আমাদের খুশির ঈদ। এক মাস রোজা থাকার পরে আমাদের একটা খুব খুশির ব্যাপার এটা। আমরা আগে সারা এক মাস রোজা থেকে ঈদ পালন করছি, এটা আমাদের একটা খুশির ব্যাপার।
তুমি রোজা রেখেছিলে?
হ্যাঁ।
কটা রেখেছিলে?
এক মাস।
পুরো 30টাই রেখেছিলে? মানে যে কটা হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, আজকে নামাজ পড়েছো সকালে?
হ্যাঁ।
কি নাম তোমার?
গাফফার মন্ডল।
তুমি রোজা রেখেছিলে? কটা? একটা। আচ্ছা, তুমি রেখেছিলে? কতগুলো?
16টা।
16টা।
তুমি?
কটা?
খুশির ঈদ আমরা খুব সমারোহের সঙ্গে পালন করি এবং আমরা ঈদের নামাজ আজকে সুষ্ঠুভাবে আমরা পড়তে পেরেছি। সকলে মিলে একত্রিতভাবে আমরা আজকে ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়েছি। আমার আবহাওয়া আজকে খুব সুন্দর ছিল, সকলে মিলে যে একত্রিতভাবে নামাজ পড়েছি। আর আজ আমি ঈদ সম্পর্কে গত দুদিন আগে আমি আমাদের ঈদ সম্পর্কে একটা লেখা লিখেছি, সেটা আমি একটু বলবো। ঈদের আনন্দ। আকাশে উঠিল চাঁদ, সাড়া পড়ল ঈদের রব। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। পাঞ্জাবি জুব্বা পরে যাব মোরা ঈদগাহ ময়দানে, নামাজ পড়ব সবাই আমরা দোয়া দরুদ পড়ে। নামাজের শেষে সবাই মিলে কোলাকুলি করব আনন্দে। বাড়িতে এসে সিমাই লাচ্ছা মিষ্টি বোঁদে খাবো সমারোহে। দুপুরবেলায় বিরিয়ানি কোরমা পোলাও চালের আটার পিঠে ঈদের খুশিতে মাতবো আমরা গ্রামবাসী মিলে। আমরা আজকে খুব আনন্দ।
এটা নিজের হাতেরই লেখা?
আমার এটা নিজের হাতেরই লেখা, আমি নিজেই লিখেছি ঈদ সম্পর্কে। আর আমরা সত্যি গ্রামবাসী আজকে খুব আনন্দ পেয়েছি, আমাদের ঈদটা আমরা ভালোভাবে পালন করতে পেরেছি। আমাদের পার্শ্ববর্তী আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করি। আমাদের ভাইয়েরাও আমরা যখন নামাজ পড়ি তারাও দাঁড়িয়ে দেখে। এছাড়া আমাদের ধানতলা পুলিশ প্রশাসন, আড়ংঘাটা আরওপি এবং রানাঘাট জিআরপি সত্যি আমাদের নামাজের সময় খুব সুন্দর একটা গাইডলাইন করেছে। আমরা এক জায়গায় খুব শান্তিপূর্ণভাবে বসবাস করি। আমাদের ধর্ম ইসলাম, ইসলাম শব্দের অর্থ হলো শান্তি। আমরা একত্রিত একসাথেই চলবো, একই পথে চলবো, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো। এটাই হলো আমাদের কথা, মূল কথা। আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন মণ্ডল।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সেই সৃষ্টিকর্তা মহারব্বুল আলামিনকে আমরা সকলে প্রশংসা করি, আলহামদুলিল্লাহ, যে তিনি আমাদেরকে অন্যান্য বছরের ন্যায় এবছরও খুব আনন্দের সঙ্গে এবং খুশির সঙ্গে একদম বিনা দ্বিধায় আমরা বলতে পারি কোনো বিন্দুমাত্র আমাদের মধ্যে খুশির কোনো বাধা নেই, পরিপূর্ণ খুশিভাবে এবার আমরা ঈদ যে পালন করতে পেরেছি তার জন্য সকলকে আমরা স্বাগত জানাই। বিশেষ করে আমাদের রাজ্য সরকার যিনি আছেন তানাকেও আমরা স্বাগত জানাই। তাছাড়া আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাছাড়া বিধর্মী মানুষ যারা আরও আছেন তানারা আমাদেরকে সাহায্য করেছেন, এর জন্য খুব শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, যে সকলে মিলে আমরা একত্রিতভাবে ঈদের উৎসবটা পালন করতে পেরেছি।
আজকে খুশি, এই দিনটিকে কিভাবে আপনারা পালন করছেন?
এই দিনটা আমরা পালন করি যে আমাদের নবী শ্রেষ্ঠ তিনি জানিয়ে দিয়েছেন যে এই দিনকেও এই একটা মাস আমরা রোজা রাখলাম, রোজা রাখার পর আল্লাহকে খুশি করার জন্য আমরা সকলে একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে সকলে ঈদগার ময়দানে গিয়ে খুশির সঙ্গে আমরা ঈদটা পালন করলাম।
আচ্ছা, রোজাটা মানে ঠিক কিভাবে রাখা হয় সেই সম্পর্কে যদি একটু বিবরণ দিতেন।
রোজাটা এমন একটা বিষয় যে এটাকে আল্লাহকে খুশি করার জন্য কেবল আল্লাহর হুকুম উনি যেভাবে বলেছে সেভাবে পালন করি। তার ভিতর থেকে যে আমরা ফজরের রক্ত অর্থাৎ ভোরে আজানের আগে থেকে আমরা পানাহার বন্ধ করে দিই, সব কিছু বন্ধ করে দিই এবং আমাদের সন্ধ্যায় সূর্য ডুবার যখনই সূর্য ডুববে তখনই আমরা কিছু খাই। এটা হয়তো একমাত্র কোনো মানুষের আদেশ নাই, একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ তানারই আদেশ, আর তানাকে আমরা খুশি করার জন্য সব কিছু ত্যাগ করতে পারি এবং সেই মতন আমরা রোজা রাখি। আর তিনিই আমাদের ঈদ পালন করার জন্য হুকুম করেছেন, তাই আমরা ঈদ পালন করতে যাই। তিনিই বলেছেন যে এই একটা মাস রোজা রাখার পরে যখন ঈদ পালন করা হবে আমি আল্লাহ তাদের জীবনের গুণাগুলি মাফ করে দেব।
কদিন রাখা হয় এই রোজাটা?
এটা একটা মাস বলা হয়েছে, তা আমাদের আরবি মাস হিসাবে কোনো মাস 29-এ যায়, কোনো মাস 30-এ যায়, 31-এ হয় না, 32-এ হয় না বা 28-এও হয় না। সেই হিসাবে আমরা এই বছরটাই 30টাই রোজাই আমরা পালন করতে পেরেছি, এটাও একটা শুকরিয়া আল্লাহর।
আচ্ছা, এই চাঁদ উঠলেই যে রোজা মানে শেষ হয়, ঈদটা শুরু হয়, এই বিষয়টা যদি একটু বিবরণ দিতেন।
চাঁদ ওটা বলতে বলা হয়েছে একটা মাস ধরে ধরা হয়েছে। প্রথম আমরা যে রোজা রাখা শুরু করি সেই মাসের প্রথম চাঁদ যে দেখতে পাই মানে দিনের শুরু, ওই মাসটার দিন একটা শুরু হলো, সেই দিন থেকে আমরা রোজা রাখা শুরু করি এবং তার পরের মাস যখন আমরা দেখি তখন আমরা কি করি যে ওই মাসটা শেষ হয়ে গেছে, তার পরের মাসের প্রথম তারিখে আমরা ঈদ পালন করি।
আচ্ছা, একটা শুরু হলো। আচ্ছা,
এটা হচ্ছে একটা মাস, চাঁদের হিসাবটা একটা মাস, মানে দিনের হিসাব নাই যে 30টা হলো না 29টা হলো, ওটা নাই, আমাদের একটা মাস, 29টাও হতে পারে 30টাও হতে পারে। এইভাবে আমরা ঈদ পালন করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আদম আলী মণ্ডল।
কি নাম এই জায়গাটা?
এখানে এই গ্রামটার নাম রাজাপুর, এটা জামে মসজিদ। আমরা ঈদ পালন করেছি আজকে সকাল 7টায়।
ঈদ সব থেকে বড় কথা, উভয় সম্প্রদায়ের মানুষ আমাদের ঈদ মোবারকবাদ জানাচ্ছে। এই থেকে আমরা খুব আনন্দিত, খুব খুশি। পার্শ্ববর্তী যে সমস্ত গ্রামগুলো আছে, সমস্ত গ্রামের লোকজন কম বেশি আমাদেরকে ফোনেও শুভেচ্ছা জানাচ্ছে, এমনকি সামনাসামনি এসেও জানাচ্ছে। আমরা উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে সকাল থেকে কম বেশি মিষ্টিও বিতরণ করেছি। যাই হোক, আমরা খুব আনন্দিত আছি।
আপনার নাম?
আমার নাম মিজানুর মণ্ডল।